মগরা লক্ষ্মীর ভান্ডার মহিলা কমিটির উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। ময়না ব্লকের রামচক গ্রাম পঞ্চায়েত এলাকায় মগরা গ্রামে অবস্থিত মগরা লক্ষ্মীর ভান্ডার মহিলা কমিটি। এই কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হচ্ছে শ্রী শ্রী লক্ষ্মী পূজা ও স্বেচ্ছায় রক্তদান শিবির সহ সাংস্কৃতিক অনুষ্ঠান। আজ পুজোর দ্বিতীয় দিন। দ্বিতীয় দিনে অনুষ্ঠিত হচ্ছে স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবির উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান সুচিত্রা ভৌমিক, পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য অভিজিৎ আদক, ময়না পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ সুশান্ত ভৌমিক সহ এলাকার একাধিক পঞ্চায়েত সদস্য ও গুণী ব্যক্তিবর্গগণ। এই পুজো এবছর দ্বিতীয়তম বর্ষে পদার্পণ করেছে। তবে এই সংস্থার উদ্যোগে এই প্রথম বছর রক্তদান শিবির অনুষ্ঠিত হলো।
আমাদের মগরা দক্ষিণ পশ্চিম পাড়া মহিলা কমিটি লক্ষ্মীর ভাণ্ডারের উদ্যোগে আমাদের আগামীকাল পুজো উদ্বোধন হয়ে গেছে। আজকে দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের রক্তদান শিবির চলছে। তো এই রক্তদান শিবির আমাদের এই প্রথম বছর শুরু করেছি আমরা। তো রক্তদানে যে সকল যারা রক্ত দিতে এসেছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই আমাদের কমিটির পক্ষ থেকে, মহিলা লক্ষ্মীর ভাণ্ডার কমিটি থেকে।
এবং এই যে 4 দিন ধরে আর কি কি অনুষ্ঠান হয়?
4 দিন ধরে আজকে আমাদের অর্কেস্ট্রা আছে এবং কালকে আমাদের সকাল 9টা শর্ট ক্রিকেট প্রতিযোগিতা আছে এবং রাতে আমাদের বাউল আছে এবং তার পরের দিন আমাদের মানে ঠাকুর বিজয় আছে। 4 দিনের প্রোগ্রাম আমাদের।
নাম আর
আমার নাম সুচিত্রা ভৌমিক, রামচক গ্রাম পঞ্চায়েতের প্রধান।
মগরা মহিলা লক্ষ্মীর ভাণ্ডার পুজো কমিটির পরিচালনায় 4 দিনব্যাপী আমরা বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান রেখেছি। সেছাড়াও রক্তদান শিবির এবং শর্ট ক্রিকেট প্রতিযোগিতা রেখেছি। এছাড়াও অন্যান্য স্বাস্থ্য পরীক্ষা, সে প্রোগ্রাম আমাদের হয়েছে প্রথম দিন। আজকে আমাদের দ্বিতীয় দিন। আজকে এই রক্তদান শিবির চলছে, রাত্রে অর্কেস্ট্রা আছে। কালকে সকাল 9টায় আমাদের শর্ট ক্রিকেট প্রতিযোগিতা, রাত্রিবেলা বাউল অথবা কবি প্রোগ্রাম আছে। পরের দিন সন্ধ্যা 8টায় প্রতিমা নিরঞ্জনের কাজ।
এই যে লক্ষ্মী ভাণ্ডার নামটা কি কারণে রেখেছে?
লক্ষ্মীর ভাণ্ডার নামটা রেখেছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উনি দেখেছেন যে মেয়েদেরকে স্বাবলম্বী করতে হবে, মেয়েদেরকে স্বাবলম্বী করতে হলে মেয়েদের জন্য আর্থিক অনুদানের একটা ব্যবস্থা করতে হবে। ইনি ওই জন্য এই লক্ষ্মীর ভাণ্ডারের আয়োজন করেছেন এবং এই লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে আমাদের গ্রামের মহিলারা তাদের বিশেষ করে বাচ্চাদের পড়াশোনার খরচ, তাদের টিফিনের খরচ এখান থেকে দিতে পারছে, যাতে বাচ্চারা পড়াশোনার প্রতি আরও আগ্রহ বাড়ে, যাতে তারা স্কুল যাওয়ার প্রতি তাদের আগ্রহ বাড়ে। এর জন্য মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডারটা চালু করেছেন।
সেই উদ্যোগেই কি মহিলারা একজোট হয়ে কি লক্ষ্মী
হ্যাঁ, সেই উদ্যোগেই একজোটে। এটা আমাদের দ্বিতীয় বছর লক্ষ্মীর ভাণ্ডারের লক্ষ্মী পূজা। সবাই মহিলার উদ্যোগ নিয়েছে, সঙ্গে তার সঙ্গে আমাদের ছিলেন প্রধান ম্যাডাম, ওনার বিশেষত উদ্যোগ, ওনার সঙ্গে আমাদের আরও যে পাড়ার মহিলারা আছে তারাও এই উদ্যোগটা নিয়েছে।
ওনার নাম আর
আমার নাম সুব্রত জানা, আমি মগরা দক্ষিণ পশ্চিম পাড়া গ্রাম উন্নয়ন কমিটির সভাপতি।
ফটফট দিতে থাকো। আগে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।